আবারও বাঘের আতঙ্ক, আবারও বাঘের আতঙ্ক দেখা গেল কুলতলিতে। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কুলতলিতে আবারও বাঘের আতঙ্ক। যেমনটা জানা যাচ্ছে, সোমবার ম্যানগ্রোভের ঝোপে বাঘের পায়ের ছাপ মিলেছে, আর তাতেই যথেষ্ট আতঙ্ক ছড়িয়েছে সেই এলাকাতে। কুলতলির শ্রীকান্ত পল্লীতে বাঘের আতঙ্ক। সোমবার ম্যানগ্রোভের ঝোপে বাঘের পায়ের ছাপ মেলে। জঙ্গল ঘেরার সময় বাঘের গর্জন শোনেন বনকর্মীরাও। এলাকায় রাত পাহারার ব্যবস্থা করা হয়, মশাল জ্বালিয়ে পটকাও ফাটানো হয়। বাঘের আতঙ্ক দেখা যাচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কুলতলিতে। শ্রীকান্ত পল্লী এলাকায় ছড়িয়েছে আতঙ্ক। জানিয়ে রাখবো, কুলতলির শ্রীকান্ত পল্লীতে সোমবার ম্যানগ্রোভের ঝোপে বাঘের পায়ের ছাপ মিলেছে। জঙ্গল ঘেরার সময় বাঘের গর্জনও শোনেন বনকর্মীরা। এই অবস্থায় যথেষ্ট আতঙ্কে রয়েছেন এলাকাবাসীরা। এলাকায় রাত পাহারার ব্যবস্থা করা হয়েছে, মশাল জ্বালিয়ে পটকাও ফাটানো হয়েছে বলে খবর। দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় আবারও বাঘের আতঙ্ক দেখা দিচ্ছে। সোমবার ম্যানগ্রোভের ঝোপে বাঘের পায়ের ছাপ মেলে। ফের রাজ্যে বাঘের আতঙ্ক। গতকালই যেমনটা আমরা জানিয়েছিলাম, বাংলা ঝাড়খণ্ড সীমান্তে ফের বাঘের আতঙ্ক দেখা দিয়েছিল। এবার বাঘের আতঙ্ক দেখা যাচ্ছে কুলতলির শ্রীকান্ত পল্লী এলাকায়। ফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ সাহা। প্রসেনজিৎ, যেমনটা জানা যাচ্ছে বাঘের পায়ের ছাপ মিলল ম্যানগ্রোভের ঝোপে, কতটা আতঙ্কে রয়েছেন স্থানীয় বাসিন্দারা এবং বন দপ্তরের পক্ষ থেকে কি কি পদক্ষেপ নেওয়া হয়েছে?
দেখো, গতকালই কার্যত কুলতলির এই শ্রীকান্তপল্লী এলাকায়, ময়ূরপীঠ কোস্টাল থানার অন্তর্গত শ্রীকান্তপল্লী এলাকা, সেখানে কার্যত একটি বাঘের পায়ের ছাপ দেখতে পান গ্রামবাসীরা। এক মৎস্যজীবী যখন মাছ ধরে ফিরছিলেন তখনই তিনি কার্যত গ্রাম লাগোয়া যে ম্যানগ্রোভের ঝোপ রয়েছে সেই ঝোপের আশপাশে বাঘের পায়ের ছাপ দেখতে পান এবং তারপর তিনি স্থানীয় বাসিন্দাদের জানান বিষয়টি এবং বন দপ্তরকে খবর দেওয়া হয়। বন দপ্তর এসে জায়গাটি পরীক্ষা করেন এবং তারা এই সিদ্ধান্ত উপনীত হন যে বাঘটি এই জঙ্গল যে লোকালয় লাগোয়া যে ম্যানগ্রোভের ঝোপ রয়েছে সেখানেই কার্যত বাঘটি অবস্থান করছেন এবং তারপর সেই ঝোপটিকে নাইলনের জেল দিয়ে জাল দিয়ে গতকাল বিকেলেই ঘিরে ফেলা হয় এবং সেই জাল যখন ঘেরা হচ্ছিল তখন কিন্তু বাঘের হুঙ্কার শুনতে পেয়েছেন বনকর্মীরা, এমনটাই দাবি, এবং কয়েকজন বাঘ দেখতেও পেয়েছেন তাদের দাবি তেমনটাই। এবং রাত্রে কার্যত সারা রাত গ্রামবাসীরা বন দপ্তরের সাথে এলাকা পাহারা দেয় যাতে কিনা গ্রাম গ্রামের মধ্যে বাঘটি ঢুকে পড়তে না পারে। অন্যদিকে এই নাইলনের জালের আশপাশে এবং গ্রামের যে নদীর পাড় রয়েছে সেখানে কিন্তু মশাল জ্বালিয়ে রাখা হয় সারা রাত, যাতে কোথাও কোনোভাবে বাঘ গ্রামের মধ্যে যাতে প্রবেশ করতে না পারে সেই দিকে যখন লক্ষ্য রাখা হচ্ছিল। অন্যদিকে নদীর দিকটা জালটা খুলে রাখা হয়েছিল যাতে কিনা বাঘ রাতে পুনরায় জঙ্গলের মধ্যে ফিরে যেতে পারে সেই পথ রাখা হয়েছিল। কিন্তু এদিন সকালে দেখা গেল যে বাঘটি জঙ্গলে ফিরে যায়নি, বাঘটি পাশের আরেকটি ম্যানগ্রোভের ঝোপের মধ্যে ঢুকে পড়েছে এবং তার আশপাশে কিন্তু টাটকা পায়ের ছাপ দেখা গিয়েছে এবং এই মুহূর্তে বনকর্মীরা সেই ঝোপটিকেই ঘেরার কিন্তু পরিকল্পনা গ্রহণ করছেন এবং সেটিকে ঘিরে দেওয়া হবে। ফলে বাঘটি যে এখনো লোকালয়ের দিকে রয়েছে তাতে কিন্তু এলাকার মানুষজন যথেষ্ট আতঙ্কিত। তারা কার্যত ভয়ে সিটিয়ে রয়েছেন। সন্ধ্যা নামার আগেই সকলে বাড়ি ফিরে যাচ্ছেন এবং যদিও কুলতলি যে মৈপীঠ কোস্টাল থানা রয়েছে তাদের তরফ থেকে মাইকিং করা হচ্ছে যাতে কোথাও কেউ প্যানিক না করে, যাতে সাধারণ মানুষ নিরাপদে থাকেন। বনকর্মীরা, পুলিশ কর্মীরা তারা ঘটনাস্থলে রয়েছে, তারা পরিস্থিতি সামাল দেবেন, সেই বার্তা তাদের তরফ থেকে দেওয়া হচ্ছে। স্বর্ণালী।
অনেক ধন্যবাদ তোমায় প্রসেনজিৎ। আমাদের সঙ্গে ফোনে ছিলেন প্রতিনিধি প্রসেনজিৎ সাহা। বাঘের আতঙ্ক কুলতলিতে শ্রীকান্ত পল্লী এলাকায় আতঙ্ক ছড়ায়।
নিচে দেখলাম বাঘের পা
কোন দিকে গেছে?
গেছে, পূবের দিকে গেছে।
বাঘ আছে?
বাঘ আছে।